রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় এক ডেঙ্গু রোগীর মৃত্যু হয়েছে। অন্যদিকে চাঁপাইনবাবগঞ্জে প্রতিদিনই বাড়ছে নতুন আক্রান্ত রোগীর সংখ্যা। মারা যাওয়া রোগীর নাম কবির হোসেন। তার বাড়ি চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলায়। গত ১৯ জুন তিনি রামেকে ভর্তি হন। অবস্থার অবনতি হলে মঙ্গলবার সকালে আইসিইউতে নেওয়া হয় তাকে। সেখানেই বিকেল ৩টার দিকে তার মৃত্যু হয়। এদিকে সীমান্তবর্তী জেলা চাঁপাইনবাবগঞ্জে বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। হাসপাতালের তথ্য অনুযায়ী এ পর্যন্ত ৭৫৪ জন ডেঙ্গু রোগী চিকিৎসা নিয়েছেন। গত ২৪ ঘন্টায় হাসপাতালে ভর্তি হয়েছেন ৫২ জন। এর মধ্যে মহিলা ও পুরুষ ওয়ার্ডে ৪৫ জন, শিশু ৭ জন। অন্যদিকে চলতি মৌসুমে মোট ৭৫ জন ডেঙ্গু রোগী রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছেন। এর মধ্যে ৬৯ জন সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন। বর্তমানে ৫ জন ডেঙ্গু রোগী চিকিৎসাধীন অবস্থায় আছেন।
ডেঙ্গুর পরিস্থিতি খুবই খারাপ, ভয়ানক অবস্থা। কারণ ডেঙ্গু আমাদের মার্কেটেও আশেপাশে দেখতে পাচ্ছি প্রায় ডেঙ্গুতে আমার অনেকেই খেপেছে এবং পৌরসভা থেকে কোনো উদ্যোগ নিচ্ছে না। এসব উদ্যোগ নিচ্ছে না যে পৌরসভা থেকে কোনো যে ই করবে, এই ডেঙ্গুর প্রতিরোধ করবে, তা ই দেখতে পাচ্ছি না আমরা। আমরা খুব ভয়ে আতঙ্কিত আছি যে কোন সময় ডেঙ্গুতে এই করে আক্রান্ত হয়, কিছু বলা যায় না। তো ডেঙ্গুতে অনেক খেপেছে।
আমাদের চাঁপাইনবাবগঞ্জে ডেঙ্গু রোগীদের মানে প্রাদুর্ভাবটা খুবই বেশি এবং আশঙ্কাজনক হারে বাড়ছে। আমরা চাঁপাইনবাবগঞ্জ সদর পৌরসভার ভিতরে বাস করেও বিভিন্ন ধরনের মানে পৌরসভার যে পৌর উপকারগুলা মানে পৌর বেনিফিশিয়ারিজ আমরা পাচ্ছি না। আমরা নিউ মার্কেটে থাকি, তারপরেও আশেপাশে প্রচুর ময়লা আবর্জনা এবং হচ্ছে যে মাছের যে পানিগুলা পড়ে এই সব নিয়ে ওই সাইডে প্রচুর পরিমাণে পানি জলাবদ্ধ পানি মানে পানি জমে থাকে, যেখানে প্রচুর পরিমাণে মশা উপদ্রব।
বিশেষজ্ঞরা বলছেন, ডেঙ্গু প্রতিরোধে এখনই কার্যকর পদক্ষেপ না নিলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে।
আমাদের এইখানে ডেঙ্গু রোগীর প্রকোপটা চাঁপাইনবাবগঞ্জে অনেক বেশি আকারে ধারণ করছে, বিশেষ করে এখন বর্ষাকালের জন্য। আর আশেপাশে যেহেতু ডোবা খালা এসব বেশি হলো আছে, ডোবা নালাগুলো, এগুলোর জন্য একটু বেশি হচ্ছে আর কি। তারা তো নর্মাল একটা সিজনাল ফ্লু মনে করছে, কিন্তু পরবর্তীতে যখন দেখছে যে না ৫ দিন ৬ দিন হয়ে যাচ্ছে ভালো হচ্ছে না, তখন তারা হলো যখন ডাক্তারের শরণাপন্ন হচ্ছে, তখন টেস্ট করতে যখন যেহেতু ডেঙ্গু প্রকোপটা বেশি, সেই সাথে আবার করোনাও আবার পুনরায় হলো মাথাচাড়া দিয়ে উঠেছে, সেটা আমরা হলো একটা ধারণা করে ডেঙ্গু টেস্ট আর হলো করোনা টেস্ট করতে যেয়ে দেখছি না, তাদের ডেঙ্গুটা পজিটিভ আসছে। মানে পানিগুলো বেশি জমে থাকে, ডোবা নালা হয়ে থাকে, হ্যাঁ, বেশি ময়লা স্যাঁতসেঁতে জায়গা থাকে, সেই জায়গাগুলো থেকেই হলো বেশি রোগীরা আসছে আর কি। মশারি খাটায় হলো সবাইকে শোয়া, তারপরে হলো বাড়ির আশেপাশে যদি ডোবা নালা থাকে যত সম্ভব চেষ্টা করা সেগুলো যাতে পানি নিষ্কাশন ভালো মতো হয়, ময়লা আবর্জনা যাতে স্তূপ না হয়ে থাকে। আর বাসা বাড়িতে যদি গাছ থাকে সেই হলো টবগুলোতে যাতে পানি না জমে থাকে সেগুলোর দিকে একটু বেশি কড়া নজরদারিতে রাখা আর কি।
Shirin Sultana Keya, Uttarbhumi, Rajshahi.